ভাঙ্গড়ে আবারও ISF ভাঙন। ভাঙড়ের পোলেরহাট টু অঞ্চল থেকে কয়েকশো ISF কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। ভাঙড় বিধানসভা ভগবানপুর অঞ্চলে খৈরুল ইসলামের নেতৃত্বে কর্মী সভা হয়। এই কর্মী সভায় বিধায়ক শওকত মোল্লার হাত ধরে পোলেরহাট টু নম্বর অঞ্চলের উড়িয়াপাড়া, শ্যামনগর এবং গাজীপুর বুথ থেকে শতাধিক ISF কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। ISF এর অঞ্চল সভাপতি আব্বাস মোল্লা সহ কর্মীরা তৃণমূল কংগ্রেসের যোগদান গুরুত্বপূর্ণ বিষয় বলেই মনে করেন রাজনৈতিক মহল। নওশাদ সিদ্দিকী কয়েকদিন আগে অভিযোগ করেছিলেন যে তাদের কর্মীদের ভয় দেখিয়ে যোগদান করানো হচ্ছে তৃণমূল কংগ্রেসে, কিন্তু গত বুধবার রাতে ISF এর অঞ্চল সভাপতি আব্বাস মোল্লা যোগদান করে পরিষ্কার জানান তারা উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
আব্বাস আছে, আব্বাস হচ্ছে পোলেরহাট দুইয়ের ISF এর অঞ্চলের সভাপতি। ওর সঙ্গে আরেকজন আব্বাস আছে এবং সমস্ত আঠারো জন বুথ সভাপতি আছে। তাদের নেতৃত্বে প্রায় পাঁচশো ছেলে যারা ISF এর যারা কর্মী ছিল, যারা জমি রক্ষা কমিটিরও কেউ কেউ ছিল, তারা আমাদের দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে তারা উৎসাহিত হয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কারণ তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলল যে গত চার বছর সাড়ে চার বছর নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ে কোনো উন্নয়ন হয়নি, বরং ভাঙড়কে যে অশান্ত হয়েছে, ভাঙড়ে যে সাতজন শহীদ হয়েছে, খুন হয়েছে, তাতে নওশাদ সিদ্দিকীর পিছন থেকে উস্কানি দিয়েই ঘটনা ঘটিয়েছে। ফলে আজকের আমাদের দলে যারা এসেছেন ওরা, তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং আগামী দিনে পোলেরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তারা আমাদের যারা বর্তমানে আছে এবং যারা আমাদের দলে এসেছে, একবারে মিলিতভাবে এই এলাকায় নেতৃত্ব দেবেন। এবং আশা করছি যে ভাঙড় বিধানসভা আগামী দিনে অনেক বড় ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
পোলেরহাট টু গ্রাম পঞ্চায়েত বরাবরই জমি কমিটির দখলে, একদিকে জমি কমিটি, অন্যদিক আরাবুল দল ছাড়া, এই জায়গায় দাঁড়িয়ে এই জয়নিংটা কতটা তাৎপর্যপূর্ণ এরকম একটা সময়?
না দেখুন, আজকে যারা জয়েন করেছে সবই ইয়ং জেনারেশন ছিল, প্রত্যেকের বয়স অল্প, কারোর বয়স কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশের মধ্যে। ফলে আমি মনে করি যে আব্বাসরা আজকে জয়েন করার ফলে তৃণমূল কংগ্রেস ভাঙড়ে অনেক শক্তিশালী হবে এবং পোলেরহাট দু নম্বর অঞ্চল সেটা আগামী দিনে আমরা একটা ভালো ভোটের ব্যবধানে জিতব। এবং ওখানে যারা হিটলার, বিশেষ করে এই জমি রক্ষা কমিটি যারা পঞ্চায়েত পরিচালনা করছে, তারা যেভাবে পঞ্চায়েতটাকে লুট করছে, নিজেদের পরিবার পরিজন, নিজের আত্মীয় ছাড়া সাধারণ মানুষেরকে দেখছে না। এবং এখানে যে পাওয়ার গ্রিড, সেই পাওয়ার গ্রিডকে সামনে রেখে যে লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের বেনিফিট হিসেবে সরকার যে ধরনের সহযোগিতা করেছিল তাতে মাত্র ওখানে দু চারজন পাঁচজন ছাড়া কেউ বেনিফিটেড হয়নি, গরিব মানুষের কোনো উপকার হয়নি। তাই তো আজকে দলে দলে পোলেরহাট টু থেকে আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আমরা তাদের পাশে আছি, সঙ্গে আছি, তাদেরকে সঙ্গে নিয়ে আগামী দিনে পোলেরহাট দুই অঞ্চলে আমরা কাজ করব, ভাঙড়কে আরো বেশি শক্তিশালী করব।
ভাঙড় দু নম্বর ব্লকে মাত্র একটাই পঞ্চায়েত হচ্ছে জমি রক্ষা কমিটির দখলে, তাহলে কি আগামী দিনে ওটা আপনারা দখল নেবেন?
অপেক্ষা করুন, একটু সময় কথা বলবে। ইতিমধ্যে আমাদের সঙ্গে বেশ কিছু পঞ্চায়েতের সদস্য তারা কথা বলেছে, তারা একেবারে অত্যাচারিত, নির্যাতিত নির্যাতিত বঞ্চিত। তাদের উপরে কোথাও কখনো কখনো রোলার চালানো হচ্ছে, তারা সামনে কথা বলছে, মানে সময় আসলে পঞ্চায়েত ধরে রাখতে পারবে না। এইটুকু শুধু বললাম, শুধু সময়ের অপেক্ষা। কারণ বন্দুক দিয়ে ভয় দেখিয়ে বড় বড় কথা বলে ক্ষমতা দখল করা যায় না, এটা মনে রাখতে হবে। এক। দুই, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আজকে ভাঙড় কলকাতা পুলিশের আন্ডারে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো যে ভাঙড় বিধানসভা এলাকা যেভাবে শান্তিপূর্ণভাবে গত দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন হয়েছে, আমরা দু হাজার ছাব্বিশেও একইভাবে শান্তিপূর্ণ নির্বাচন চাই। খেলায় হারজিত আছে, নির্বাচনে হারজিত আছে, যত বেশি শান্তিপূর্ণভাবে ভোট হবে তৃণমূল তত বেশি ভোটে ভাঙড় বিধানসভাতে জিতবে, কেউ আটকাতে পারবে না।
গত দুদিন আগে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে এসে দাবি করছেন যে যাদেরকে তৃণমূলে যোগ দিয়ে যোগদান করাচ্ছেন তাদেরকে চাপ সৃষ্টি, ভয় দেখিয়ে যোগদান করাচ্ছেন।
আসলে হতাশ হতাশাগ্রস্ত হয়েছে হয়ে পড়েছে। ও একটা মানসিক একটা মেন্টাল পেশেন্ট বলে মনে করি, ওর কথাবার্তা যেটা মনে হয়, এবং এত মিথ্যা কথা বলে, এত মিথ্যাবাদী যে এই ভারতবর্ষে যদি মিথ্যাবাদীর কোনো পুরস্কার অ্যাওয়ার্ড দেওয়া হয়, প্রথম ওকেই দেওয়া উচিত বলে আমি অন্তত মনে করি। একেবারে সেরা সেরা। এক নম্বর হচ্ছে শুভেন্দু অধিকারী আর দু নম্বর হচ্ছে নওশাদ সিদ্দিকী। একই পয়সার এপিটার ওপিট। এদের কথায় যত বেশি কম গুরুত্ব দেওয়া যায় তত ভালো।
কুম্ভ মেলা নিয়ে যেভাবে নওশাদ সিদ্দিকী শুভেন্দু অধিকারী ভাষণ দিয়েছেন, কি বলবেন?
দেখুন, ঝোলা থেকে তো বেরোটা ঠিক না। আমরা বারে বারে বলছিলাম যে নওশাদ সিদ্দিকীরা হচ্ছে বিজেপির দালালতি করছে। কুম্ভ মেলাকে কেন্দ্র করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিবৃতি দিয়েছেন তার প্রতি উত্তরে নওশাদ সিদ্দিকী প্রেসের সামনে যে কথা বলেছেন, এটা পরিষ্কার হয়ে গেল যে ও যে একজন বিজেপির দালাল, বাংলার বাংলার সংখ্যালঘু সমাজের ভোট কেটে বিজেপির হাতটাকে যে শক্তিশালী করছে, সবচাইতে বড় উদাহরণ গতকাল থেকে মানুষ কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এবং মিডিয়ার মাধ্যমে মানুষ দেখছে। এটা খুব পরিষ্কার হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল।